নমস্কার বন্ধুরা, আজকে আমরা একটা খুব সুন্দর তাল শিখব, ঘোড়া তাল। এই ঘোড়া তাল চার মাত্রা। তো শেখার আগে বলে দিই, যারা আমার চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করুন, বেশি বেশি শেয়ার করুন, লাইক করুন এবং পাশে থাকুন। তো শুরু করা যাক আজকে এই চার মাত্রার বোলবাণী। একদম খুবই সহজ। আগে ডান হাতটা দেখে নেব। ডান হাতটা আগে আমি একটু দেখিয়ে দেবো কেমন। প্রথম বোলবাণীটি আমি দেখাবো ডান হাতটা কেমন। বোলবাণীটি হচ্ছে ধিক তা ধিক ধা। কেমন? ধিক তা ধিক ধা। এবার ডান হাতটা কেমন বাজবে? ডান হাতটা বাজবে প্রথম হচ্ছে কানিতে ধিক তা ধিক ধা, ধিক তা ধিক ধা, ঠিক এরকম ধিক তা ধিক ধা, ধিক তা ধিক ধা। যারা কানিতে পারদর্শী না তারা এখান থেকে শুরু করেন, ধিক তা ধিক ধা, ধিক তা ধিক ধা, ধিক তা, এখানে ধিক, এখানে ধা, ধিক ধা ধিক তা ধিক ধা, ঠিক এরকম। সম্পূর্ণ বোলবাণীটি দেখিয়ে দিই। এবার বাঁহাতে কোথায়? বাঁহাতে প্রথম হচ্ছে ধিক, এটা হচ্ছে বন্ধ বায়া ধিক, তারপর ডান হাতে তা, তারপরে এই যে ধিক ধা, এই দুটো কিন্তু ছাড়া বায়া, ওপেন বায়া, ধিক তা ধিক ধা, ঠিক এরকম। কেমন একবার এখানে দেখিয়ে দিই। ধিক তা ধিক ধা, ধিক তা ধিক ধা, ধিক তা ধিক ধা। আর এই আঙুল দিয়ে যারা বাজাবেন ধিক তা ধিক ধা, ধিক তা ধিক ধা, ধিক তা, ঠিক এরকম। খুব সুন্দর বলবানি, একবার লক্ষ্য করবেন কেমন। ধিক তা ধিক ধা, ধিক তা ধিক ধা, ধিক তা ধিক ধা, ধিক তা ধিক ধা, ধিক তা ধিক ধা। যেমন আপনারা এই গান দেখবেন, এই পথ যদি শেষ না হয় কেমন হতো বলো তো, এই যে গানটি, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো, কেমন এই পথ যদি না শেষ হয়, ঠিক এরকম আর কি। এই ধরনের যত গান আছে তার সঙ্গে এই ঘোড়া ঘোড়া ঘোড়ার সঙ্গে রিলেটেড গানগুলোতে আপনি অবশ্যই পাবেন যে টিকটক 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 এই আওয়াজ আসবে, মূলত এরকম ছন্দ আসবে। তো আরেকবার দেখে নেবো কেমন। ধিক তা ধিক ধা, ধিক তা ধিক ধা, ধিক তা ধিক ধা। আর এই আঙুল দিয়ে যদি বাজান তাহলে কেমন হবে? ধিক তা ধিক ধা, ধিক তা ধিক ধা, ধিক তা ধিক ধা, ধিক তা। তো আমরা প্রথমটা দেখে নিলাম। এবার আরেকটু কয়েকটা প্রকার দেখাবো কেমন। এখানে যেটা ধিক তা ধিক ধা বাজাচ্ছিলাম, এখানে ধিক তা তা মানে তা একটা জুড়ে যাবে। প্রথম যে দুই মাত্রা তাতে ধিক তা তা, এই তা একটা ছিল, এটা দুটো হবে। কেমন দেখবেন, ধিক তা তা ধিক ধা, ধিক তা তা ধিক ধা।
ধিক তাতা ধিক ধা, ওই তার সময়ের মধ্যে তাতা দুবার হয়ে যাবে। এই আঙুল দিয়ে যদি বাজান কেমন হয়? ধিক তাতা ধিক ধা ধিক তাতা ধিক ধা ধিক তাতা। প্রথমটা কিন্তু বন্ধ বা, এটা মনে রাখবেন। ধিক দু হাত দিয়ে একসঙ্গে ধিক ধিক তাতা ধিক ধা ধিক তাতা ধিক ধা ধিক তাতা ধিক, এটা একটা দেখা গেল। এরপর কেমন আরেকটি বল দেখাবো, সেটা হচ্ছে ধিক তাতা ধিক ধাতা, ধিক তাতা ধিক ধাতা। হ্যাঁ, ওই তার জায়গায় একটা তা যেমন বেড়ে গেছে, ধার জায়গায় ধার পরে আরেকটা তা বেড়ে যাবে। কেমন? এটা একবার দেখুন, খুব হালকাভাবে দেখাই। ধিক তাতা ধিক ধাতা ধিক তাতা ধিক ধাতা ধিক তাতা ধিক ধাতা। এই ধিকটা কিন্তু বন্ধ বায়া, ধিক তাতা ধিক ধাতা ধিক তাতা ধিক ধাতা ধিক, ঠিক এইরকম ভাবে। তো আর দেখো আরেকটি, এটা কেমন? ধিক তা তিক ধেতে, এটা একটু কঠিন হবে। কেমন? এটা হচ্ছে ধিক ধিক, কেমন? ধিক তা তিক ধেটে ধেটে, ধিক তা তিক ধেটে ধিক তা তিক ধেটে ধিক তা তিক ধেটে ধিক। হালকা আরো দেখিয়ে দিই। ধিক তা তিক ধেটে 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 ধিক তা। কেমন? ধিক তা ধিক তা তিক ধেটে, তিকটা এই তিন আঙুল দিয়ে তিক। আরেকবার লক্ষ্য করুন, ধিক তা তিক ধেটে ধিক তা তিক ধেটে ধিক তা তিক ধেটে ধিক তা তিক ধেটে ধিক তা। ঠিক এবার অ্যাপ্লাই করুন কেমন? ধিক ধিক তা তিক ধেটে ধিক তা, কেমন? ধিক কানিতে ধিক তা ওপেন তিক তে টে, কেমন? ধিক তা তিক তে টে, ধিক তা তিক ধেটে ধিক তা তিক ধেটে ধিক তা তিক ধেটে ধিক তা তিক ধেটে। এইবার লক্ষ্য করুন, ধিক তা তিক ধেটে ধিক তা তিক ধেটে ধিক তা তিক ধেটে, ঠিক ধা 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 অথবা তা তা তা, এটা বাজালেও কিন্তু আপনি ওই মেকআপ করতে পারবেন। কেমন? প্রথম বলবাণীটির সঙ্গে একবার দেখিয়ে দিই কেমন? ধিক তা তিক ধা ধিক তা তিক ধা ধিক তা তিক ধা তা।
তা তা ধিক তা ধিক ধা ধিক তা ধিক তা। আপনি যদি তাগুলোর সঙ্গে বাঁ দিকের খিটা আপনি যোগ করেন তাহলে আরো শুনতে ভালো লাগে। দেখুন আমি খি না যোগ দিয়ে আমি বাজাচ্ছি এবং ওটাকে দিয়ে বাজাচ্ছি, ব্যাপারটা অনেকটা অন্যরকম লাগবে। কেমন? ধিক তা তিক ধা, তাটা শুধুমাত্র ডান দিকে দিচ্ছি, আর ওই তাটা যদি আমি বাঁ দিকে দিই কেমন শোনা যাবে দেখুন কেমন। ধিক তা ধিক ধা ধিক তা ধিক ধা ধিক তা, বাজনাটা অন্যরকম হয়ে যাবে। তবে যেমন ধিক তা তা ধিক তা তা, হ্যাঁ ধিক তা তা ধিক তা তা ধিক তা তা ধিক তা তা ধিক তা তা, ঠিক এরকম। বা ধিক ধিক তা ধিক ধেটে ধিক তা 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 একসঙ্গে দিলে শুনতে অনেক ভালো লাগে। কেমন ধিক তা ধিক ধেটে ধিক তা ধিক ধেটে ধিক তা, খুব ভালো লাগে। তো আরেকটা বলবানি আমি দেখাবো কেমন, সেটা হচ্ছে ধিক তা তিক ধা। এর আগে দেখে দেখেছিলাম কেমন ধিক তা ধিক ধা, আর এটা তিক ধা, আগে তিক পরে ধা। ওটা যেমন ছিল ধিক ধা, আর এটা হচ্ছে তিক ধা। কেমন? ধিক তা তিক ধা ধিক তা তিক ধা ধিক তা তিক ধা ধিক তা তিক ধিক তা তিক ধা ধিক তা তিক ধা ধিক তা তিক ধা ধিক তা তিক ধা ধিক তা, ঠিক এরকম। আর একটু বড় আরেকটা বল দিয়ে দেবো এই ঘোড়া তালের, কেমন? ধিক তা তিক ধেটে ধিক তা তা তা, কেমন? ধিক তা তিক ধেটে ধিক তা তা তা, ধিক তা তিক ধেটে ধিক তা তা তা। আর হালকা করে দেখাই, ধিক তা তিক ধেটে ধিক তা তা তা। দেখুন কেমন, ধিক তা তিক ধেটে ধিক তা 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 ধিক তা তিক ধেটে ধিক তা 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 ধিক তা তিক ধেটে ধিক তা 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 ধিক তা তিক ধেটে ধিক তা তা তা, ঠিক এরকম। প্রথম বলবানিটা কেমন বাজালাম আমি পরপর আরেকবার দুবার একবার করে বাজিয়ে দেখিয়ে দিচ্ছি। একটা, দ্বিতীয়টা কেমন, কেমন, তিন নম্বরটা কেমন, পরেরটা কেমন, তারপরটা কেমন, তারপরটা কেমন। খুব স্পিডে বাজাতে পারবেন একদম ঠিকঠাক ঠিকঠাক ঠিকঠাক। কেমন কেমন, ঠিক এইরকম। তো আশা করি আজকের ভিডিওটা খুব ভালো লেগেছে। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।